এই মুহূর্তে আমরা রয়েছি যে জাতীয় সংসদ দক্ষিণ প্লাজা। আপনাদের একটু জানিয়ে রাখি, এখানে কিন্তু যে জাতীয় বীর যে উসমান হাদির জানাজা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। এই জানাজা কিন্তু সারা দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ কিন্তু জমায়েত হয়েছে, যে জানাজা অংশগ্রহণ করেছে। আপনাদের একটু জানিয়ে রাখি, এই উসমান উসমান হাদি কিন্তু এই ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনে কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসাবে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। তিনি গত শুক্রবার দিন জুমার নামাজের পর কিন্তু ওই যে ওই যে এ করতেছিলেন, ওই যে গণসংযোগের সময় তিনি কিন্তু একটি রিক্সা আসার সময় তিনি ওই যে সন্ত্রাসীরা তাকে গুলি করে গুলি করে তাকে ওনাকে আহত করে, আহত অবস্থায় তারা ওনাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। সেখান থেকে এভারকেয়ার হাসপাতালে এবং এরপর তিনি কিন্তু সিঙ্গাপুর মেডিকেল কলেজ জেনারেল হাসপাতালে তিনি তিনি চিকিৎসা নেয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করে। এই ঘটনার পর কিন্তু সারা দেশ দেশের মানুষ একটা শোকাহত অবস্থায় তারা ওই যে একজন অভিভাবক এবং গার্জিয়ান হারাচ্ছেন হারাইছেন এই বলে আমরা মনে করি। আপনারা একটু আমার পিছনে দেখাতে চাই, আমার পিছনে একটু দেখান আপনি যে আসলে যে এই যে কিছুক্ষণ আগে কিন্তু জানাজা নামাজ অনুষ্ঠিত হয়েছে। এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ তারা কিন্তু এই জামায়াতে অংশগ্রহণ করেছেন এবং তারা কিন্তু একটাই যা উসমান হাদির তিনি যেন আল্লাহ তাআলা তিনি তিনিকে জান্নাত নসিব করেন এবং বেহেশতের সর্বোচ্চ জায়গা তিনি তিনি স্থান পান। আর উসমান হাদিকে জানাজা কবর দেওয়া হবে যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে কিন্তু ওনার জানাজা ওনাকে গুর কাফন করা হবে বলে আমরা জানতে পেরেছি। এই জানাজা অনুষ্ঠানে কিন্তু প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদ এবং বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা সহ এনসিপি এবং জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধার পরিবারের লোকজন তারা কিন্তু এই জানাজা অংশগ্রহণ করেছে। যে তারা একটাই দাবি যে আমাদের সন্তানরা আর কত রক্ত দিবে, আমাদের সন্তানরা নিরাপদে থাকুক এবং সরকার জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধা পরিবারের সদস্যদেরকে নিরাপত্তা সহ সারা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত করুক, এই প্রত্যাশা করেছেন। যে এই ছিল জাতীয় সংসদ ও ভবন দক্ষিণ প্লাজা থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম মূর্তি।